ইলিশের সিজন চলছে আর ilish polao না খেলে কি চলে? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকে আপনাদের সাথে ilish polao রেসিপি শেয়ার করব। আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে একটি হাঁড়ির মধ্যে আমি হাফ কাপ পেঁয়াজ বাটা নিয়েছি, এর মধ্যে হাফ কাপ টক দই আর চার টেবিল চামচ টমেটো সস, এক টেবিল চামচ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ ধনে গুঁড়া, হাফ টেবিল চামচ জিরা গুঁড়া আর এক টেবিল চামচ লবণ। এখন সব মশলা একসাথে ভালো করে মিক্স করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। এখন আবারও সব মশলাগুলো একসাথে মিক্স করে নিব। এখন এখানে ধুয়ে রাখা ilish মাছ দিয়ে দিব। এখানে আমি দুইটা ilish মাছের মাঝের পিসগুলো নিয়ে নিয়েছি আর সবগুলো ilish মাছ কিন্তু ডিমওয়ালা ছিল। তো এই ডিমওয়ালা ilish মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো ilish মাছের পিসগুলোর মধ্যে আমি মশলাটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি আর আধা ঘন্টার জন্য এটাকে আমি রেস্টে রেখে দিব। আধা ঘন্টা পর একটা প্যানের মধ্যে আমি বাটা নিয়ে নিচ্ছি। মাছগুলোকে হালকা একটু ভেজে নিতে হবে। মাছগুলোকে হালকা একটু ভেজে নিলে বাটারের ফ্লেভারটাও পাওয়া যায় আর কাঁচা গন্ধ থাকে না। অনেকে মাছ ভাজা ছাড়া কাঁচা ছাড়া খেতে পারে না, তো এইভাবে হালকা একটু ভেজে নিলে খেতেও মজা লাগে আর কাঁচা কোনো গন্ধ আসে না। এক পাশ চার পাঁচ মিনিট মিডিয়াম হিটে ভেজে অপর পাশে এভাবে চার পাঁচ মিনিট আমি মিডিয়াম হিটে ভাজছি। তো এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশে উল্টে দিয়েছি আর সেম একইভাবে ভেজে নিয়েছি। সব দুই পাশ চার পাঁচ মিনিট করে ভাজা হয়ে গেলে মাছগুলোকে নামিয়ে নিব। এখন একটি বড় হাঁড়ির মধ্যে আমি তেল দিয়েছি, এর মধ্যে বেশ কিছু পেঁয়াজ দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি এগুলো পরে দেওয়ার জন্য। এখন সেই বেরেস্তা তেলের মধ্যে যে মাছের মশলাটা ছিল, যেটাতে আমি মাছ মাখিয়ে রেখেছিলাম, সেই মাছের মশলাটা কষিয়ে নিয়েছি। বেশ কিছুক্ষণ কষানোর পর এর মধ্যে একটু পানি দিয়ে অনেকক্ষণ কষিয়ে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা পোলার চাল। পোলার চালটাকে আমি আগে থেকে ধুয়ে রেখেছি আর পানিটা ঝরিয়ে নিয়েছি, এতে কিন্তু পোলাওটা অনেক ঝরঝরে হয়। এখন মশলার সাথে পোলাওটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিব গরম পানি। পরিমাণ মতো গরম পানি দিয়ে দিতে হবে। গরম পানি দিলে পোলাওটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, তাই আমি এখানে গরম পানি ব্যবহার করেছি। এরপর এখানে তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিলাম ফ্লেভারটা আসার জন্য। আর কিছু দিয়ে দিলাম কাঁচামরিচ, যাতে একটা ঝাল ঝাল ফ্লেভার আসে। আর লবণটা আপনার টেস্ট করে তারপর দিবেন, কারণ মশলা তো আগে লবণ ছিল। এরপর ঢাকনা দিয়ে ঢেকে পোলাওটাকে রান্না করে নিলাম। পোলাওটা যখন একদম এইট্টি পারসেন্ট হয়ে যাবে আর মাত্র টোয়েন্টি পারসেন্ট বাকি, তখন পোলাওটাকে আবার ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এর উপরে ilish মাছ যে ভেজে রেখেছিলাম সে মাছগুলোকে দিয়ে দিব, কারণ আরও টোয়েন্টি পারসেন্ট এটা আমরা দমে মাছের সাথে দম দিব যাতে ওই টোয়েন্টি পার্সেন্টটাও ভালো করে হয়ে যায়। এরপর উপর থেকে যে মাছ ভাজার ঘিটা ছিল সেটা আমি এখানে দিয়ে দিলাম। আর এরপরে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দশ পনেরো মিনিট লো হিটে রেখে দিলে হয়ে গেল আমাদের ilish polao. ওপর দিয়ে আমি বেরেস্তা দিয়ে এরপর পরিবেশন করে নিচ্ছি। আর দেখেন কালারটা খুব কত সুন্দর দেখাচ্ছে, আর খেতেও কিন্তু খুবই মজা ছিল। আপনারাও বাড়িতে এরকম বানিয়ে খেতে পারেন। আর ইলিশের সিজনে কিন্তু ilish polao না খেলে কিন্তু চলেই না। তা আমার মতো কে কে ilish polao পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।